নমস্কার নমস্কার, চলে এলাম, হৈ হৈ করে চলে এলাম। আজকে বছরের শেষ দিনে, বাংলা বছরের শেষ দিনের মেনু আছে ভাত, ডাল, লেবু, অবশ্যই পটল ভাজা। ভাত, ডাল, লেবু, পটল ভাজা, আলু উচ্ছে মাছের মাথা দিয়ে তরকারি, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা, কী বলবো ওটাকে, তরকারিও বলতে পারি, আবার ওটাকে ছেঁচকিও বলতে পারি।
তরকারি।
মাছের ঝোল, আমের চাটনি আর চাটনি আর পাঁপড় ভাজা। আজকে এবছরের শেষ দিন, দু হাজার একত্রিশ সালের দুপুরের শেষ। এই হচ্ছে আজকের মেনু। সবাইকে জানাই শুভ চড়ক পুজো। আমি Amal Mitra, আমার ইউটিউবের নম্বর হচ্ছে one eight seven six. Please যারা দেখবেন সবাইকে অনুরোধ করি, বছরের শেষ দিনে সবাইকে অনুরোধ করি, আগামীকাল তো পয়লা বৈশাখ, যাই হোক সবাইকে বলি যারা দেখবেন প্লিজ একটু শেয়ার করে সাবস্ক্রাইব লাইকটা করে দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব লাইকটা প্লিজ একটু করবেন, এইটুকুই বলা আর কি। আর যদি একজনের নাম একটু বলি, আমি আজকে একটু অন্য চ্যানেলে একটু গিয়েছিলাম লাইভে, আমার লাইভে সবাই আসে তো আমারও একটু একটু করে যেতে হয়, যারা আমাকে খুব ভালোবাসে তারা ডাকে। তুফান কনকের চ্যানেল, ও হচ্ছে কেরালাতে থাকে, তো ওর চ্যানেলে গিয়ে দেখছি হঠাৎ একজন বলছে যে তুফানদা আমাকে একটু বলে দাও দাদুভাই চ্যানেলে যেন আমার নামটা করে। তা ওখান থেকে তো আবার তুফান বলেও দিল, দাদু একটু ওই ওর নামটা করে দেবেন। ওর নাম হচ্ছে দেবপ্রিয় দত্ত, ওর নাম হচ্ছে দেবপ্রিয় দত্ত। ভাই করে দিলাম তোমার নামটা, তুমি এসে আমরা একটু কমেন্ট করো, আমি রোজই তোমার নামটা বলতে চেষ্টা করবো আর কি। আর যাদের নাম বলছি, রাজা ভট্টাচার্য দুর্গাপুরের থেকে দেখে, মা ছেলে দুজনে দেখে, খুব মানে অনেক দিন ধরেই দেখে ওনারা, মা ছেলে দেখেন। Bindu Das, thank you. Debdutta Das আমাকে মানে কি বলে প্রোটেক্ট করে রেখে দেয় দেবদত্ত আমার লাইভে। বাপ্পা ভট্টাচার্য, টিনা দাস তো আছেই, বাপ্পা ভট্টাচার্য, টিনা দাস, সুবীরবাবু, মৃন্ময়বাবু, অয়ন দাস, তুফান কনক, মাম্পি, মাম্পি বিশ্বাস, মাম্পি বিশ্বাস ওই তুফান কনকের থেকেই এসছে কিন্তু। Mou, Mou, Radhika Chatterjee, Hare Krishna, thank you Hare Krishna, ও ত্রিপুরার থেকে দেখে। মানস মুখোপাধ্যায়, তিলোত্তমা রায়, সমর খান, সুনন্দা দত্ত, তানবীর মল্লিক, তানবীর মল্লিক, কৌশিক মণ্ডল, আমরা অয়ন তো সবসময়ের জন্যই আছে। শান্তনু চক্রবর্তী, আচ্ছা মুস্কান মেয়ের নাম দিয়ে চালায়, আর ওর নাম হচ্ছে মৌমিতা, ও কেরল থেকে।
অংশু দাস, অংশু দাস, কাকুলি পাল, বাঙালিয়ানা, লিপিকা অলওয়েজ, পাপিয়া সিংহ। আর চ্যানেলের নাম রাজা মা ও ছেলে, ছেলেটি গান করে খুব ভালো। আরেকজন আছে লিপি দাস, পৌষালী, thank you. পৌষালীও বোধহয় খুব সম্ভব আসাম টাসাম থেকে দেখে, আসাম না ত্রিপুরা। কেয়া দাস, বুলবুল চক্রবর্তী, বুলবুল চক্রবর্তী, বুলবুল হচ্ছে বাপ্পার ওখান থেকে এসছে।
বাপ্পা তুফান কর্ণকে।
হ্যাঁ, তুফান কর্ণক তো খুব কেরলায় থাকে।
ও বাপ্পার, আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর রিয়াং সিম্পলি রেসিপি। আরও অনেকের বাদ গেল আমি জানি, যেমন ওই মিঠুন I am বেহালায় থাকে, অনেকের বাদ গেল। প্লিজ আমি সবাইকে বলি, প্রতিদিন কী করলে, প্রতিদিন কমেন্ট করলে আমি নামগুলো সবসময় চোখে এসে যায়, না তো নামগুলো এমন ভিড়ে হারিয়ে যায় না আর খুঁজে পাই না, দেখা যাচ্ছে দু মাস তিন মাসে পনেরো দেখা যাচ্ছে, অত নেওয়া সম্ভব না। সবাইকে বলছি যদি কারো নাম গিয়ে থাকে, বাদ গিয়ে থাকে, প্লিজ একটু আমাকে জানালেই আমি আবার কালকে নিশ্চয়ই বলবো এবং আগামীকালই বলবো এবং প্রথমেই বলবো, ঠিক আছে? তাহলে আজকের মতো শুরু করা যাক। প্রথমে কী খাবো বলতো? ঠান্ডা জলটা খাই। এবার আলু উচ্ছে,
হুম। চামচটা
হ্যাঁ আলু উচ্ছে কিন্তু আমি বেশি খাই একটু, আমি কম খেতে পারি না।
চামচটা পুছে। হ্যাঁ।
মা গো, তুমি কোথায়?
হুম। পটলটা না না খাবে, খাও যদি খাও।
কী দিয়ে খাবো? উচ্ছে দিয়েই।
কেন, ডাল দিয়ে খাবে?
তা দাঁড়ান একটু, আমাকে একটু শুরু করতে দিন।
ঠিক আছে, নিন।
এইভাবে বছরের শেষ দিনে আমাকে অপদ, আমি তো লোকের কাছে।
বছরের শেষ দিনে মোটামুটি দুই চার পাঁচটা পদ। পাঁপড়টা আর ইয়ের মধ্যে ধরলাম না। চামচটা ইয়েতে রাখুন আপনি, চাল কুমড়োর মধ্যে রাখুন।
ওরে মা গো মা, কোথায় তুমি?
হ্যাঁ, চাল কুমড়োর মধ্যে রাখুন। আজকে উচ্ছেই বেশি, তেতো হয় না কোনো কিছুতে, তেতো তেতো নো তেতো বাবা।
হুম হুম তো আরে গরমকালে একটু টক একটু তেতো খেতে হয়।
গরমকালের আমের টক যেটা না, এখন যে আম হয়েছে সেই আমের টক খেতে হয়।
এখন সব এসে গেছে বাজারে তো।
তা নিচ্ছে না, বললাম যে নিয়েও একদম সেই জল জল মতন করব, ভাল লাগে খেতে বেশ। গুট ওই গুটি আম, গুটি আম, হ্যাঁ, ওই আমের একদম ঝোল করতে হবে, ঝোল, ওটাই চুমুক দিয়ে খেতে হবে, ওটাই উপকার।
আচ্ছা আনবো নিয়ে আসবো।
বছরের প্রথম দিন কী হবে জানি না, বছরের শেষে এইগুলো হয়েছে আর কি। বছরের প্রথম দিন কী হবে যায়
বছরের প্রথম আর বছরের শেষ আমার মধ্যে আমার কাছে কোনো তফাৎ নেই, সব সমান।
সেই।
যতদিন পয়সা কড়ি থাকে বছরের প্রথম বছরের শেষ মানা যায়।
এটাও ঠিক কথা, আগে তো করেছো। আমার এই বছরের প্রথম দিন একটা ইয়ে ছিল, সেটা আমার খুব মনে পড়ে আর কি। বছরের প্রথম দিন সেদিনকে পাঁঠার মাংস হচ্ছিল, চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি হচ্ছিল, মাছের মাথা দিয়ে ডাল হয়েছিল, আর ঝুরি ঝুরি আলু ভাজা হয়েছিল সেদিন।
কোন বাড়ি ছিলে?
এই বাড়িতে।
কী হয়েছে
সেটা বলা যাচ্ছে না।
আমাকে জান বলেছে আপনি জানেন?
তবে বাবা থাকাকালীন তো আমরা পয়লা বৈশাখে বাড়িতেই থাকতাম বলো,
হুম,
আরবেলের বাড়িতেই থাকতাম।
ম্যাক্সিমাম সময় আর বেড়ে থাকতাম।
হ্যাঁ, বাবা চাইতেন পয়লা বৈশাখে কোথাও গিয়ে খাওয়া চলবে না, সব বাড়িতে খাবে। তাই পয়লা বৈশাখে যে যেখানেই সারা বছর সেখানে যেখানেই থাকুক, কিন্তু ওই পয়লা বৈশাখের আগের দিন সব বাড়ি যেতে যেতে হবে।
আমার মেজো ভাইয়ের আবার বাবু ছেলের বাড়ি নেমন্তন্ন, বাবা খুব রাগ করতো।
ও।
অনেকে পাড়াগাঁয়ের মধ্যে এগুলো হয়, পুকুরে মাছ রেখে দেয় পয়লা বৈশাখে ধরার জন্যে।
ও।
সেখানে বাড়িতে বিশ পঞ্চাশ জন খায়, একটু ভালো মন্দ আয়োজন করে।
আচ্ছা।
এখানে কি, এখানে মাংসের দোকানে যাবে তিনশো মাংস দিন তো, হাড় দেবেন না, খবরদার হাড় দেবেন না। আমি বলতে মাংস হাড়ের ওপরেই তো হয়, হাড় ছাড়া তো মাংস হয় না।
সলিড পিস ভাল লাগে পাঁঠার মাংস।
হ্যাঁ দেবে তো কোথাতে, হাড়ের ওপরেই তো মাংসটা হয়।
আজকে টাইমে সব শেষ করতে পারবে কিনা জানি না।
পারবো না, এত কাঁঠা রয়েছে না মাছের মাথা দিয়ে।
হুম হুম।
কটা বাজে? একটা চল্লিশ। না, অয়ন তো নামবে দুটো কুড়িতে,
দুটো কুড়িতে কি মুম্বাইতে নামবে? ও, কটার ফ্লাইট ও?
এগারোটা কুড়ি।
ও,
চল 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 চল।
আজকে নীরবে খেয়ে যাচ্ছ।
এবার দেখছিলাম ব্রাউনি কী করে।
হুম।
ও আমি এখানে বসে আছি, চলে যাবে হয় না, কিন্তু ওখানে এসিটা চালিয়েছে, ও কষ্ট পাচ্ছে, সেখানে ওরা ঢুকিয়ে নিচ্ছে আর কি। এইটা নেবো। আহারে, এই রঙটা কিন্তু দারুণ হয়েছে,
যা মন হ্যাঁ,
গরম।
কড়ার থেকে ফুটছে তখন, মানে হয়ে গেছে, কিন্তু তখন একদম ফুটন্ত ইয়ে। চিংড়ি নাও, চিংড়ি।
ঠিক আছে, আমরা ঘটিটা বলে চিংড়ি ভক্তটা হতে পারে, সবসময় চিংড়ি ভক্ত হতে হবে তার মানে নেই। লাইভে বসলে জয় মোহনবাগান, মোহনবাগান সেদিনকে জিতেছে না কাল পরশু দিন,
হুম, তোমাকে মোটামুটি ওরা জানতে চায় আর কি, মোহনবাগান কিনা দাদু, তারপরে
আরে ওখানে যদি বলি আমি ইস্ট বেঙ্গল তাহলেও জ্বালা, মোহনবাগান বললেও জ্বালা, কিন্তু আমি বলি, আমি কি আমি বলি,
হ্যাঁ হ্যাঁ, ভোট দাও, কাকে ভোট দাও, এইসব ভোট দাও কি না।
হ্যাঁ এইটা বলতে হবে। ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছে, আপনার কি অভিমত?
হ্যাঁ,
আমি যদি বলি আমি খুব আনন্দে আছি ওদের চাকরি যাওয়াতে, তাহলে তুই গালাগাল দিয়ে বাড়বে, তাহলে আর কেউ থাকে নাকি আনন্দে?
তো তা বলে নাকি কেউ?
তো কেউ জানতে চায় এই লাভটা কি?
হ্যাঁ।
খুব ভালো পদ,
হুম। মানে যেহেতু চাল কুমড়োটায় তো অত স্বাদ নেই, ওই জন্য একটুখানি তোমাকে কুমড়ো দিয়ে, মিষ্টি কুমড়ো একটু দিতে হয় ওর মধ্যে দিয়ে, চিংড়ি দিয়ে দারুণ খেতে হয় এটা চিংড়ি দিয়ে।
মিষ্টি কুমড়ো দিতে হয়।
তোমাদের বাড়িতে যেমন চাল কুমড়ো শুক্তো, আমি কোনোদিন চাল কুমড়ো শুক্তো আমি কোনোদিন খাইনি।
চাল কুমড়ো শুক্তো হয়, চাল কুমড়ো ছেঁচকি হয়, লাউয়ের ছেঁচকি হয়,
তোমার না, আমাদের বাড়িতে আবার চাল কুমড়ো ওই জিরিজিরি করে কেটে, না ওটা হচ্ছে তোমার মুগ ডাল ভেজে, মুগ ডাল ভেজে নিয়ে ওই মুগ ডালের সঙ্গে ওই চাল কুমড়োটাও দিয়ে, ওই মুগ ডালটাও সেদ্ধ হলো, চাল কুমড়োটাও সেদ্ধ হলো।
ছেঁচকি।
এবার ওটাকে নামিয়ে তোমার জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে ওই ইয়েটাকে দিয়ে দিত, দিয়ে ওটা শুকনো শুকনো আর কি, ডালের সঙ্গে চাল কুমড়োটা শুকনো শুকনো খেতে খুব ভালো লাগে। মানে তুমি চাল কুমড়োর তো অত স্বাদ নেই, সেই জন্য ওইভাবে করো। কিন্তু তোমাদের বাড়ি গিয়ে চাল কুমড়োর শুক্তো খেয়েছি আর কি, জেনেছি চাল কুমড়ো।
তাহলে পেঁপেরও স্বাদ নেই তো।
না, পেঁপেরও তো স্বাদ নেই, দেখো না এই যে পেঁপে দিয়ে আগে তো খুব করতাম, পেঁপে আলু চিংড়ি দিয়ে তরকারি।
ওলকপি পেঁপে
ওলকপিটা আমাদের বাড়িতে কোনোদিনই আসেনি।
আমাদের বাড়ি আসেন, কেউ না কেউ তো খায়।
হ্যাঁ খায়, কিন্তু আমি কোনোদিন তো এ বাড়িতে তো আনুনি। আরে পটলটা এই যে এর মধ্যে, ওই যে বাটির মধ্যে রাখো না,
ও
সব এক জায়গায় পাঁপড়গুলো নরম হয়ে যাবে।
ও গো, কত
খোলা যাচ্ছে?
অনেক কিছু শেখার আছে,
শেখাতে আছে, এখানে পাঁপড়গুলো রয়েছে, লেবুটাও ঢুকিয়ে দাও নয় ওখানে। হুম, ঠিক আছে,
শেখার শেষ নেই, মার খাওয়ার কোনো বয়স নেই।
ঠিক আছে, খাও মাছের ঝোল দিয়ে।
এই যেমন নেবো সাপটে খাওয়া।
পটলও দিয়েছি।
পটল মানে কি দুর্দান্ত পটল, রসগোল্লা মতো লাগে এখন।
হ্যাঁ পটল একদিন একটু ইয়ে করব, পটল ইয়ে দিয়ে, ওই কী বলে ওটা, গোবিন্দভোগ চালের
হ্যাঁ, পটল দিয়ে করো, সরি,
পটল দিয়ে, পটল দিয়ে গোবিন্দভোগ চালের পোলাও
পটল দিয়ে নাকি পোলাও,
করবো একদিন, দেখবে।
একটা দানা নিয়েছে,
না না ভালো পটল, খুবই ভালো পটলগুলো। তুমি মাছের ঝোল দিয়ে খাও। হ্যাঁ
হয়তো এইটাকেই হয়তো থাম্বেল করে দেবে।
হ্যাঁ ঠিক আছে, রাখি।